নমস্কার বন্ধুরা, আজ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্মদিন উপলক্ষে আমার নিবেদন Kabita abritti "বিদায় বেলায়", কাজী নজরুল ইসলাম। তুমি অমন করে গো বারে বারে জল ছল ছল চোখে চেও না, জল ছল ছল চোখে চেও না, ওই কাতর কণ্ঠে থেকে থেকে শুধু বিদায়ের গান গেও না, শুধু বিদায়ের গান গেও না। হাসি দিয়ে যদি লোকালে তোমার সারা জীবনের বেদনা, আজও তবে শুধু হেসে যাও, আজ বিদায়ের দিনে কেঁদো না। ওই ব্যথা তো রাখি কাঁদো কাঁদো মুখ দেখি আর শুধু হু হু করে বুক। চলার তোমার বাকি পথটুকু, পথিক ওগো সুদূর পথের পথিক। হায় অমন করেও অকরুণ গীতে আখির সলিলে ছেও না, ওগো আখির সলিলে ছেও না। দূরের পথিক তুমি ভাবো বুঝি তব ব্যথা কেউ বোঝে না, তোমার ব্যথার তুমিই দরদি একাকী। পথে ফেরে যারা পথহারা, কোন গৃহবাসী তারে খোঁজে না। বুকে ক্ষত হয়ে জাগে আজও সেই ব্যথা লেখা কি। দূর বাউলের গানে ব্যথা হানে বুঝি শুধু ধুধু মাঠে পথিকে। এ যে মিছে অভিমান পরবাসী, দেখি ঘরবাসীদের ক্ষতিকে। তবে জানো কি তোমার বিদায় কথায় কত বুক ভাঙা গোপন ব্যথায় আজ কতগুলি প্রাণ কাঁদিছে কোথায়। পথিক ওগো অভিমানী দূর পথিক, কেহ ভালোবাসিল না ভেবে যেন আজও মিছে ব্যথা পেয়ে যেও না। ওগো যাবে যাও, তুমি বুকে ব্যথা নিয়ে যেও না, জল ছল ছল চোখে চেও না। তুমি অমন করে গো বারে বারে শুধু বিদায়ে গান গেও না। নমস্কার।